অনেক অনেক রেসিপি ফলো করেও যারা হুইপড ক্রিম বানাতে পারেননি পারফেক্টভাবে, তারা শুধুমাত্র একবার এই ভিডিওটি দেখুন। আশা করি আপনার পূর্বের সব তিক্ত অভিজ্ঞতা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র দুইটি ডিম দিয়ে কিভাবে আমি ১২ পিস পেস্ট্রি cake বানালাম। আর এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় এবং সেই সাথে থাকবে পারফেক্ট হুইপড ক্রিমের রেসিপি, কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো চলুন পেস্ট্রিগুলো বানানোর জন্য কী কী লাগবে প্রথমে দেখে নিই। প্রথমে আমি একটা বোলে দুইটা ডিম ভেঙে নিলাম। তো ডিম থেকে খুব সাবধানে আমি কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। তো এখানে আমি ডিমের খোসাটা দিয়েই ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। তো ডিমগুলো কিন্তু আগে থেকে পরিষ্কার করা ছিল, কেউ আবার বাজে মন্তব্য করবেন না। তো একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমের সাদা অংশটা একটু বিট করে নিয়েছি। আর এখন হাফ কাপ চিনি দিয়ে আমি আবারও বিট করে নিব। চিনিটা আমি একবারে মিশাইনি, 3 থেকে 4 বারে আস্তে আস্তে করে চিনিটা দিব আর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম একটা ফোম তৈরি হয়ে যায়। তো ফোমটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডিমের কুসুমটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার, আরও দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আপনারা ভ্যানিলা পাউডারের পরিবর্তে কিন্তু ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। তো হালকা হাতে একটু মিশিয়ে নিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তার জন্য একটা চালনি নিয়ে নিয়েছি। চালনির উপরে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আমি একবারেই চেলে ময়দাটা ডিমের ফোমের সাথে মিশিয়ে দিব। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চাইলে হ্যান্ড হুইস্কের পরিবর্তে স্প্যাচুলা দিয়েও মিশাতে পারেন। এভাবে করে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে ময়দাটা পুরো ডিমের ফোমের সাথে মিশে যায়। যেহেতু পেস্ট্রি cake বানাবো তার জন্য অবশ্যই স্কোয়ার শেপের মোল্ড নিতে হবে। তো আমি এখানে সুইস রোল কেকের যে মোল্ডগুলো থাকে ওইখান থেকে আমি ছোট সাইজের মোল্ডটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 6, 7 কিংবা 8 ইঞ্চি সাইজের যে কোনো রাউন্ড শেপ মোল্ড নিতে পারেন। তো পুরো কেক ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি এবং একটা কাঠির সাহায্যে ভালো করে চারপাশে ছড়িয়ে দিব। আর কেকটাকে আমি ওভেনে বেক করব 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপর নিচ প্রিহিটেড ওভেনে 20 মিনিটের জন্য বেক করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখানে আমি হুইপড ক্রিমটা বানিয়ে নিচ্ছি। তো এই ক্রিমটা বানানোর জন্য কিন্তু অনেকেই অনেক ঝামেলা পোহান। আসলে কাজটাকে আপনারা যতটা কঠিন ভাববেন ততটাই কঠিন হয়ে দাঁড়াবে। যদি সহজভাবে এবং স্বাচ্ছন্দ্যে কাজটা করেন তাহলেই কিন্তু সহজ হয়ে যাবে। তো অনেক অনেক ভিডিওতে দেখতে পাবেন তারা অনেক কিছু মিশিয়ে থাকে ক্রিমকে টেস্টি করার জন্য, অথবা অনেকে বলে এভাবে করুন ওইভাবে করুন। এতগুলো ভিডিও দেখে আসলে আপনারা বুঝতে পারেন না কিভাবে বানালে আসলে পারফেক্ট হবে। তো আমি বলবো শুধুমাত্র এভাবে ক্রিমটা বানান। ক্রিমটা আমি এখানে বাটিতে ঢেলে নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ, আর শুধুমাত্র বিটারের সাহায্যে বিট করে নিয়েছি।
তো কোনো কিছুই কিন্তু আমি এখানে মিশাইনি, আইসিং সুগার, গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক কিছুই মিশাতে হবে না। শুধুমাত্র ক্রিমটা বিটারের সাহায্যে বিট করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনার মন মতো স্ট্রাকচারে চলে আসে। তারপরও যদি আপনারা চান এখানে গুঁড়া দুধ মিশাতে পারেন শুধুমাত্র টেস্টটা বাড়ানোর জন্য। এমনিতেই কিন্তু এই হুইপড ক্রিমটা খেতে অনেক বেশি মজার। তো আমি এখানে কোনো কিছু মিশালাম না, শুধুমাত্র ক্রিমটা বাটিতে ঢেলে বিটার দিয়ে বিট করে নিয়েছি। আর বিটারের স্পিডটা এখানে মিডিয়াম থেকে একটু বেশি ছিল, আপনারা চাইলে কিন্তু একদম হাই স্পিডেও বিট করে নিতে পারেন। তো এখানে 4 থেকে 5 মিনিটের মতো হাই স্পিডে বিট করলেই কিন্তু খুব সুন্দরভাবে ক্রিমটা হয়ে যাবে। তারপরও যাদের ক্রিম বানাতে অসুবিধা হয় বা ক্রিমটা স্টিফ হতে চায় না, তারা এই বাটিটার নিচে বরফ ঠান্ডা পানি দিয়ে আরেকটা বাটি নিয়ে নেবেন। আর এই বরফ ঠান্ডা পানির উপরে এই বাটিটা রেখে বিট করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্ট হয়ে যাবে ক্রিমটা। এখন আমি যে কেকটা বেক করে রেখেছিলাম ওইটা মোল্ড আউট করে নিচ্ছি। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিব। যেহেতু এটা পেস্ট্রি শেপে কাটবো তাই ক্রিমটা কোনো প্রকার ঝামেলা হবে না ডেকোরেশন করতে। শুধুমাত্র ক্রিম দিয়ে একটু ভালোভাবে ফিনিশিং করে পেস্ট্রি শেপে কেটে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা সামান্য পরিমাণও উপকৃত হয়ে থাকেন আমার ভিডিওগুলো দেখে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক অথবা একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন। তো কেকটাকে আমি মাঝখান থেকে একটা স্লাইস করে নিলাম। এখন আমি একটা স্লাইস দিয়ে এর উপর সুগার সিরাপ ব্রাশ করে দিব। তো সুগার সিরাপটা সবাই মোটামুটি বানাতে পারেন। 1/3 কাপ পানি আর 2 টেবিল চামচ চিনি দিয়ে কিন্তু এই সুগার সিরাপটা বানানো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি হুইপড ক্রিম। এ পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে ক্রিমটা দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো ক্রিম দিয়ে দিয়েছি। এখন ওপরের লেয়ারটাতেও সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি আর স্কেলের সাহায্যে বাড়তি ক্রিমটা এভাবে একটু সমান করে দিচ্ছি। আর এ পর্যায়ে বেশি পরিমাণ ক্রিম দিয়ে ওপরটা ঢেকে দিব। এই কেকটা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কত বেশি মজার হয়। আর এখানে আমি এটাকে বলবো কোকোনাট পেস্ট্রি, অর্থাৎ এই কেকটা ডেকোরেশন করার সময় আমি কোকোনাট ব্যবহার করব ওপরে। তো কোকোনাটটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে অসম্ভব মজার হবে, তাই আমি এই পেস্ট্রিটার নাম দিয়েছি ভ্যানিলা কোকোনাট পেস্ট্রি। আপনাদের কাছে যদি কোকোনাট পাউডারটা না থাকে চাইলে আপনারা ফ্রেশ কোকোনাট কুড়িয়েও দিতে পারেন, অথবা না থাকলে না দিলেও এভাবে খেতেও কিন্তু এই পেস্ট্রিটা অনেক বেশি মজার হয়। তো আপনাদের যদি কোনো প্রকার কেক নিয়ে প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো কেকটা ফিনিশিং দেওয়া শেষ। এখন আমি পেস্ট্রি শেপে একটু দাগ কেটে নিচ্ছি, এতে করে কাটতে সুবিধা হবে।
তো এখানে কিন্তু আমি ১২ পিস পেস্ট্রি করতে পারবো এই কেকটা থেকে। তো পেস্ট্রিগুলো আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ছোট বড় যে কোনো সাইজে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। তো আমি আজকে ১২ পিস পেস্ট্রি করব। তো এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, কোনো প্রকার ঝামেলা নেই বা হাবিজাবি কোনো কিছু মিশাতে হয় না এই পেস্ট্রিগুলো বানানোর জন্য। একদমই ডিম, চিনি আর ময়দা দিয়েই কিন্তু এই পেস্ট্রিটা হয়ে যায়। তো বাসায় কিন্তু খুব সহজে এভাবে আপনারা পেস্ট্রি বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমার পেস্ট্রি শেপগুলো কাটা শেষ। এখন আমি উপর থেকে ড্রাই কোকোনাট দিয়ে দিচ্ছি। আর এই ড্রাই কোকোনাটটা দেওয়ার কারণে এই পেস্ট্রিটা খেতে অসম্ভব মজা লাগবে। এখন আমি উপর থেকে একটা 6B নজেলের সাহায্যে ছোট ছোট এভাবে ফুল করে দিচ্ছি, এতে করে পেস্ট্রিটা দেখতে একটু সুন্দর লাগবে। পেস্ট্রি যেহেতু তেমন কোনো ডেকোরেশন করতে হয় না, সিম্পলই সুন্দর। তো কোকোনাট পাউডারটা আসলে পরে দেওয়া উচিত ছিল, ফুলগুলো বসছিল না পাউডারটার ওপর। তো প্রতিটা পেস্ট্রির উপরে আমি একটা একটা ফুল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব চেরি। এই চেরিটা দেওয়ার কারণে পেস্ট্রিটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। প্রতিটা ফুলের মাঝখানে একটা করে চেরি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার পেস্ট্রিগুলো পুরোপুরি রেডি। আর এই পেস্ট্রিটা খেতে যে কত বেশি মজার, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।